গাড়ি চড়ে যাচ্ছি হিমছড়ি, গোড়া দিন চলে যাচ্ছি হিমছড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি কোথায়?
Marine Drive,
Marine Drive, Inani Beach.
Inani Beach, পেকুয়ার টেক।
আমরা পর্যটক ঘোরাঘুরি করবো আজকে সবাই, আমরা সবাই এখানে।
আজকে
আজ আরালা তাহন
আমাদের মধ্যে থাকবেন, আমরা
ভরপুর এনজয় হবে।
ভিডিও চাইবেন, আর আর ভিডিও চাইলে ভাই আর আইন নবরে এনে অনারা জানো চাইতে তাহন ভিডিও।
আছি এখানে। একশো হলে সাইবে দেখালে সাইবে একশো। আর আছি আর দেখবো
এটা
এটা কেন দেখানো হয় তারা
সব সময়। আর বেগিন আছি আসিফ, তুহিন, ফাহিম, ইস্তি, সাকিব, সাইমন, ইফতিখার, আর বেগিন আছি। আর ঘোরাঘুরি করে বেগিনে বেড়াতাম যান। পর্যটক এলা পর্যটক। আমরা আছি এখন লাবণী বিচ, লাবণী বিচ লাবণী এই মুহূর্তে ইনানি বিচ। হিমছড়ি, হিমছড়ি, গোড়া দিন সরি সরি হিমছড়ি, গোড়া দিন সরি গাড়ি সরি যাচ্ছি হিমছড়ি, গোড়া দিন সরি সরি যাচ্ছি হিমছড়ি। কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি। আর আজ দাঁড়।
মামা সাকিব কি আছে?
তারপরে আমরা এখন যাচ্ছি আপনাদের হিমছড়ির মধ্যে, ইনানি বিচের মধ্যে, লাবণী বিচ, কলাতলি, ডলফিন মোড়, চকবাজারের মোড়।
সাকিব কি আছে?
আমরা এখন ঘুরতে চলে যাচ্ছি, আপনারা চলে আসুন দেরি না করে, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
সাকিব কি আছে?
আমরা এখন গাড়ি হচ্ছে 3 চাক্কা, সিট হচ্ছে 32। মোহাম্মদ আসিফ, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ তুহিন, মোহাম্মদ ইফতিখার হোসেন।
সময় হয়েছে চলে যাওয়ার, ধরে রাখতে পারবে না।
সময় হয়েছে চলে যাওয়ার, যেতে হবে ভেতরে এখানে আমার তুলে নেবার ঘরে। আমরা এখন যাচ্ছি গা, টাটা বাই বাই।
আমরা কোথায়? আমরা পাটোয়ার টেকে।
আমরা এখন পাটোয়ার টেক।
গাইস, আমরা যাচ্ছি, ছবি টবি তুলি ন ফারি বাদে এই কারণে। গাইস, আজ পাটোয়ার টেক শেষ। চলো টেকের ভিডিও গিন দূর, আর হন যাই সময় কমার ইনানি। তো আর লতা হন সন ভিডিও গিন, আশা করি ভালা লাগবো। তো চাইতে থাকন।
গাইস, আঁরা চলি আইস্যি ইনানি বিচ। ইনানি বিচত এহন ঢুকি গেই। তারা সওয়া। তারা স।
ব্যাগ ছিঁড়ি গিয়ে, ব্যাগ ছিঁড়ি গিয়ে,
ব্যাগ ম্যাগ ছিঁড়ি একটা অবস্থা।
অবস্থা জানলে কি দুবাই
ইতে যেন বাজি, যেন বাজি আত, এনে ব্যাগ ছিঁড়ি ফেলার।
এমডি কপিল।
আরে কি কি হইতা?
ওরে 1 টাকা সামান লাগা সব মেডে
বরবাদ।
বরবাদ, বরবাদ, জিন্দগি বরবাদ।
বড় লোক। বড় লোক।
ছোট লোক, আমার ছোট লোক।
গরিব, গরিব।
গরিব।
এটা।
ছোট লোক, ছোট লোক।
আনা রয়্যাল ফ্যামিলি, আনা রয়্যাল ফ্যামিলি।
আনা মুশকিল।
আনা রয়্যাল ফ্যামিলি, আনা রয়্যাল ফ্যামিলি। কুল্লি মিসকিন,
কুল্লি মিসকিন, কুল্লি মিসকিন। আনা মিসকিন, আনা মুশকিল, আনা মিসকিন। شو هذا مسكين؟ আনা বাঙালি, বাঙালি মিসকিন, মিসকিন বাঙালি।
আরে TikTok, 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 guys, TikTok, TikTok, TikToker, TikToker. Guys.
লাল বুয়া।
চুলুনিমা। তাইতে আবার তোরা টিকটক তার ভিতরে।
আদিকা থেকে ফেসবুক তো বেশ করে দিব। সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করবা।
লাইক করবা।
বলো, তুমি বলো। তুমি বলো, আমি
সাবস্ক্রাইব করবা একটা, লাইক, ফলো, শেয়ার। আমাদের সাথে থাকবেন সব সময়।
আলহামদুলিল্লাহ, তোমাকে ধন্যবাদ, কিন্তু তুমি বইঙ্গা না তো, তুমি চিটাঙ্গে, চিটাঙ্গে বলবে। আবার বলো।
আরে বেগ্গিন আঁরার লগে
থাইবে। আঁরা বেগ্গুন আঁরার লগে থাইবে। আঁরার লগে থাইবে। আঁরা আছি, আঁরা আছি,
আঁরা আছি। আঁরা থাইক্কুম। ইনশাআল্লাহ।
কি রে বেটা?
প্যাকেজ দিতা হলো দিবে মাত্র 3000 টিয়া। কক্সবাজার কি কি হচ্ছে, কি কি নো, বেগ্গিন হইয়ুম ভিডিও বাস্তে।
বিস্তারিত জানার জন্য, অনুরোধ করা হচ্ছে, আমরা জানাবো আপনাদেরকে।
বিস্তারিত জানার জন্য আপনাদের বিস্তারিত সব বললে 3000 টিয়া দি কেরে কক্সবাজার আপ ডাউন গরিবে, ইনানি বিচ, এডে ওডে চাইরে চালিবে।
ঠিক ভাই।
ইয়ে চাইবেলা লাস্ট পর্যন্ত সব বলবে কিন্তু। লাস্ট টাইমে তারা হইয়ুম কেনে কেনে গইজ্জে। তো চলন, আমরা সমুদ্র পার দেখা। তো ভাই, এক্সর কাহিনী আইজো শেষ ন অর দে। চল না। আইজো এক্সর কাহিনী শেষ ন অর। তোঁয়ার বান্ধবী নাদিয়ারে ট্যাগ গরি দে ইতেল্লাই। ইতেল্লাই ট্যাগ গরি দো। ও আবার চুর অইলেও ইমানদার। ও আবার চুর অইলেও ইমানদার, এসো। আরে কি লেভেল এসো। গাইস, গাইস, একটা মাইয়াফোয়া তোয়াই দো ইবার লাই।
জামাইকে জুতা বানিয়ে দিচ্ছে।
গাইস, ও আইজো, ইতে বুড়ো দের গায়ে বলে জুতা বাঁধি ন পারে দে।
হ্যালো গাইস,
গাইস, ইবার লাই।
আঁরা হানে নানি।
গাইস, ইবার লাই।
আঁরা চিনো নি?
ও লাল অইলে সুন্দর। এসো। জুতা বাঁধি ফেললে বলে একজন লাই।
Royal infinite.
Guys, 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 ইবার লাই মাইয়াফোয়া তোয়াই দো।
তোমার গার্লফ্রেন্ডকে আমি লাগাই দিব তো, তুমি এখানে আসি মাইয়াফোয়া কেনে হাফ পড়ছো, হ্যাঁ? এই, তুমি মাইয়াফোয়া কেনে হাফ পড়ছো? এই, তুমি দুধ কেন এখন? তুমি মাইয়াফোয়া কেনে হাফ পড়ছো এখানে? এগুলো কি? তুমি এখানে গার্লফ্রেন্ডকে আমি বলে দিব তো। গার্লফ্রেন্ডের জন্য হুক্কা খাও না, আবার এখানে আসি মেয়ে হাফ পড়ছো, এগুলো কি? গার্লফ্রেন্ড যে একটা ছুরি নিয়ে নাও। নাদিয়া, ও নাদিয়া। এডে লেহিয়ে রে। নাদিয়া। টিকটকার ফাইবার ভাই দাঁড়ার। তো গাইস, ভিডিও আছিল এই পর্যন্ত। আশা করি ভালা লাগে। ভালা লাগিলে like, comment, share এবং ইউটিউব তো নিলে সাবস্ক্রাইব করে দিবেন। আর তারা কিছু হ, এন্ডিং এর মধ্যে কিছু হ। আর ব্লগ শেষ, তাহনিও শেষ, বেগিন শেষ। Next tour coming soon. Video লাই অপেক্ষা করুন। নতুন নতুন ভিডিও, নতুন নতুন কিছু উপভোগ করিবার চেষ্টা করি, অনারা ইয়াত আইব। ভিডিও গো।